আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকর যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের মাঝে আর একটি ভিডিও নিয়ে আসতে পারছি, এই জন্য সে মহান রব্বুল আলামিনের দরবারে কালিমাতু শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। আজকে কোন বিষয় আলোচনা করব আপনারা শিরোনাম দেখে বুঝতে পারছেন। আজকে আলোচনার বিষয় হচ্ছে যারা আমার থেকে, যে ভাইয়েরা আমার থেকে তিব্বে রূহানী বই নেবেন অথবা তিব্বে রূহানী পিডিএফ ফাইলনিবেন অথবা ভবিষ্যতে আমি যদি কোনো বই প্রকাশ করি সেই বই নেবেন, এই জন্য মেহেরবানি করে আমাকে হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা নক করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করার পরে আপনারা বইয়ের দাম কত, কয়দিন যাইতে সময় লাগবে, সব বিষয় আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। ওই মেসেজ দেখে আমার বিকাশ নাম্বারে যদি কেউ পিডিএফ ফাইল নিতে চান তিব্বে রূহানী, সেখানে 150 টাকা বিকাশ করে আপনি যে টাকাটা পাঠাইছেন তার স্ক্রিনশট দিবেন, আপনাকে আমি পিডিএফ ফাইলটা দিয়ে দিব। হুজুর আপনাকে টাকা পাঠাইছি, ফোন দিবেন, মেহরবানি করে বিরক্ত করবেন না। যারা ফোন দিয়ে বিরক্ত করবেন অথবা হয়রানি করবেন, আল্লাহর বস্তে মাপ চাই, আমার কাছ থেকে পিডিএফ ফাইল নেওয়া দরকার নাই। যারা তিব্বে রূহানী বই নেবেন তারা এই মেসেজ দেখে, মেসেজে লেখা আছে, মেসেজ দেখে নাম্বারে 01725174377 এই নাম্বারে 350 টাকা পাঠায় আপনি টাকা পাঠাচ্ছেন, তার স্ক্রিনশট পাঠাবেন, আপনার নাম, আপনার থানা, আপনার জেলা, আপনার গ্রাম, আপনার মোবাইল নাম্বার, টোটাল অ্যাড্রেস পাঠায় আপনি রাখবেন, ইনশাল্লাহ আপনার বইটা চলে যাব। যদি আপনার অবিশ্বাস লাগে আমি বই পাঠাবো না, তাহলে আপনি আমাকে ফোন দেওয়া দরকার নাই, বিরক্ত করা দরকার নাই, আল্লাহর হস্তে মাপ চাই, মেহেরবানি করে নেবেন না। যারা হয়রানি করেন তারা নেবেন। সব কিছু ডিটেলস আপনাদের বলে দেওয়ার পরও বারবার আপনারা টাকা বারবার মেসেজ করেন, অটো মেসেজ যাওয়ার পরও তারপর হুজুর বই কদিন যাবে, কয় টাকা মূল্য, কয়দিন আসবে, কিভাবে আসবে, এইসব বিভিন্ন প্রশ্ন করেন। আমি বারবার আপনাদেরকে বলি, হজরত আমি অসুস্থ মানুষ, আমাকে হয়রানি করবে না। আপনারা যদি আমাকে হয়রানি করেন, আল্লাহ পাক আপনাদেরকে হয়রানি করবে, কারণ আমি কত অসুস্থ একমাত্র মহান আল্লাহ পাক রব্বুল আলামিন জানে। আমি বারবার রিকোয়েস্ট করার পরে খুব হিতাকাঙ্ক্ষী এইবার 8 থেকে 10 জন লোক পাইছি যে তারা মেসেজ পাঠ গেছে, সাথে সাথে তারা টাকা পাঠিয়ে দিছে, আর হয়রানি করে নাই। আপনারা ভালো হবেন আমি চিন্তা করি, আপনারা শিক্ষিত, নম্র, ভদ্র, আপনারা আমি মনে করি আপনারা আল্লাহকে ভয় করবেন। ভবিষ্যতে যারা বই নেবেন আমাকে কেউ হয়রানি করবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে সহি বুঝ দান করুক, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাদের হয়রানি থেকে হেফাজত দান করুক, আপনারাও আমার হয়রানি থেকে আল্লাহ আপনাদেরকে হেফাজত দান করুক। অনেকে বলেন হযরত আপনার নতুন বই কবে আসবে, কবে আসবে? আপনাদের কাছে আমি আকুল আবেদন করতেছি, আমার ইউটিউব চ্যানেলের সকল ভিডিওগুলো আপনারা শেয়ার, কমেন্ট, লাইক করবেন, শেয়ার করে দিবেন, যার মাধ্যমে ইউটিউব চ্যানেল যে ভাইরাল হয়ে যায়। যদি এই ইউটিউব চ্যানেলটা ভাইরাল হয়, এর ভিতরে কোরআন এবং সুন্নাহ অনুযায়ী আমল দেওয়া হয়, এর ভিতরে কোনো শিরক, বেদাতি, তন্ত্র মন্ত্র কোনো তদবির দেওয়া হয় না।
আপনি যদি কোরআনের একটি আমল কারো কাছে পৌঁছে দেন, এর বিনিময় আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সওয়াব দান করবে। কারণ পবিত্র কোরআনের একটি হরফ যদি পড়ে, আল্লাহ পাক প্রত্যেক হরফের বিনিময় 10টি করে নেকি দান করে। এই সওয়াব তো আপনি অংশীদার হবেন যদি সেই কোরআনের কেউ আমল করে। এই জন্য মেহেরবানি করে সওয়াবের উদ্দেশ্যে কাজ করবেন। আর আমার বাকি বইগুলো যে প্রকাশ করতে পারি, আমার মন মানসিকতা মানুষের হয়রানির কারণে যে নষ্ট না হয় এই জন্য করবেন। আপনারা অনেকে বই চান, বইয়ের কথা বলেন, কিন্তু দুর্ভাগ্যের বিষয় এত সাবস্ক্রাইবার থাকা সত্ত্বেও আমার ইউটিউব চ্যানেলের ভিডিও শেয়ার করি আমি ইমুতে, তখন মানুষে দেখে 2700 প্রায় সাবস্ক্রাইবারের মতন। আমার আগে ভিডিওগুলো ডিলিট করে দেওয়ার কারণে চ্যানেলটা নষ্ট হয়ে গেছে, প্রায় অনেকগুলো ভিডিও। এদিনকারও আমি চোখে, আমি আপনার কাছে রিকোয়েস্ট করি, যারা তদবিরের কাজ করেন, আমার চ্যানেল সকল ভিডিওগুলো দেখলে আপনি তিব্বে রূহানী বই থেকেও অনেক যোগ্যতা অর্জন করতে পারবেন, যা বলে শেষ করা যাবে না। আপনারা তো দেখেন না, শুধু বরং এই ভিডিও দিয়ে দেন, সকল ভিডিও ইনশাল্লাহ দেওয়া আছে। আর অসংখ্য ভিডিও ডিলিট হয়েছে, আমি চোখে না দেখার কারণে এই 2-3 দিন আগে অনেকটি ভিডিও ডিলিট করে নিয়েছি, আমি চোখে দেখি না। কত কষ্ট করে আপনাদের জন্য ভিডিও বানায় আপনারা বলতে পারবেন না। আপনারা যদি আমাকে সশক্ত দেখতেন আমি কত কষ্ট করি, তাহলে আপনাদের মায়া লাগতো। আপনারা দূর থেকে দেখেন, এই জন্য আপনাদের মনে কষ্ট লাগে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে ক্ষমা করুক, আমাকেও ক্ষমা করুক। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের দিনদার মুত্তাকি ফরজগার বানিয়ে দিক, আমাকেও দিনদার ফরজগার বানিয়ে দিক। আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের দিন আপনাদের আমাদেরকে সকলকে এই কোরআনের আমলের বিনিময় যে নাজাতে ফয়সালা দান করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।